হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এরপরে ফ্রেশ হয়ে নেব। তারপরে যখন রান্নাঘরে গিয়ে দেখি মা এই যে পিঠে বানিয়েছে, তো এটা চালের সরু চাকলি পিঠে, বেশ ভালোই খেতে লাগছে। আর একটু মিষ্টি মিষ্টি হয়, আবার সস দিয়েও খাই, বেশ ভালোই লাগে পিঠেটা। আর মা যে সকালে বানিয়েছিল, মা প্রথমে খেয়ে নিচ্ছে, আর আমি মেয়েকে ধরেছি, এবার আমি খাবো, মা আমার মেয়েকে ধরবে। মিষ্টি জিনিস খেতে একদম পছন্দ নয়, কিন্তু পিঠে হলে তো একাত্র খাওয়া যেতেই পারে। তো যাই হোক, মুখটা এবার ঝাল ঝাল করতে হবে, তাই জন্য মা যে সবার জন্য মুড়ি মাখিয়েছে আর ডিমের অমলেট করেছে। তো মুড়ি মাখানো আর ডিমের অমলেট খাওয়ার পর এবার মা চলে এলো রান্নাঘরে, এখন বসাবে চা। এবার আমরা চা খেয়ে নেব। আর সকালে একদম চা খাওয়া হয়নি, একদম টিফিন করেছি, তারপরে চা খাচ্ছি। আর আমার তো প্রথম থেকে চায়ের নেশা প্রচুর, মানে কিছু না খেলেও যদি চা আর বিস্কুট হয় তো বেশ একদম মন ভরে যায়, একদম খুশি হয়ে যাই আমি। আর দুধ চা বলে তো একদম কোনো কথা হবে না। সকালে আমাদের লিকার চা খাওয়া হয়, টিফিন খাওয়ার পর তারপরে দুধ চা খাই। তো এখানে আমি আর মা চা খেতে বসে গেলাম। তারপরে মার সাথে কথা হচ্ছে যে সামনে যেহেতু পুজো চলে এসছে, এখনও তো পুজোর শপিং স্টার্ট হয়নি, তো পুজোর শপিং কবে থেকে স্টার্ট হবে সেটাই মাকে বলছিলাম। সকালে টিফিন খাওয়া হয়ে গেল, তারপরে চা খাওয়া হয়ে গেল, এবার তো রান্না বান্নার দিকে একটু যেতেই হবে। আজকে যেহেতু রবিবার, বাবা বোন সবাই বাড়িতেই আছে। আর দেখো মা এখন সবজি কাটছে। এখন বাজে দশটা। এই যে আমার মেয়ে এখন ঘুম ভাঙলো, এখন চোখ টোক মুচড়ে ও এখন ঘুম ভাঙাবে। আর কখনো ওর মুড ভালো থাকে, কখনো ওর মুড খারাপ থাকে। তো আজকে দেখলাম সকাল থেকে ঘুম থেকে উঠে একদম হাসি খুশি, তার বাবার সাথে এই যে এখন খেলা করছে। আর ওদিকে বাবা, আমার বাবা বাজার গিয়েছিল, তো বাজারে একটা বড় শোল মাছ উঠেছিল, তো বাবা নিয়ে এলো। আর শোল মাছটা বেশ বড়ই ছিল। আজকে শোল মাছ রান্না করা হবে। আর এদিকে আমার মেয়ে এখন খেলাধুলা করছে, ও এত দুষ্টু হয়ে গেছে, দেখো চারিদিকে পুরো বালিশ দিয়ে রেখেছি। আর আমি কয়েকটা জামা কাপড় ছিল, ওর কাঁথা কাপড়গুলো ছিল, সব আমি গুছিয়ে নিচ্ছি, একা রাখা যায় না ওকে। এদিকে আমার বোন আর আমার মেয়ে দুজনে স্নান করে একদম টিভি দেখছে, বোন টিভি দেখছে আর আমার মেয়ে সেখানে বসে খেলছে। ওকে মেয়েকে একদম একা রাখা যায় না, পাশে কেউ না কেউ থাকতে হয়। এবার দেখো ওরা দুজনে যেহেতু খেলছে, এবার আমি বেশি দেরি না করে এবার স্নানটা সেরে নিলাম। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি মা এখানে কষা মাংস করেছে সবার জন্য, তো সেই মাংসটা তুলছে, কিছুক্ষণ পর আমরা কষা মাংস খাবো। আর দেশি মুরগিটা বেশ ভালোই রান্না হয়েছিল। মুরগি, দেশি মুরগির ঝোল হবে। আর মা যেহেতু মাংস খায় না, তো আরও অন্যান্য রান্নাগুলো হবে।
আর আমার মায়ের হাতের রান্না তো একদম অপূর্ব, সে যে কোনো রান্না হোক না কেন বেশ ভালোই লাগে মায়ের হাতে রান্না খেতে। এখানে দেখো আমরা কষা মাংস খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে মেয়েকে একটু ধরলাম, আর ও একটু কান্নাকাটি করছিল কারণ ওর ঘুমের সময় হয়ে এসছে, ওকে ঘুম পাড়াতে হবে, তাই ওকে আমি এখন একটু ঘোরাচ্ছি, ওর ঘুম এসে যাচ্ছে, ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তারপরে এদিকে দেখো মা তো মাংস খায় না, সেই জন্য দেখো এখানে হচ্ছে ছাতুর ভাপা হয়েছে, আর শোল মাছের আলু দিয়ে ঝোল হয়েছে, আর হয়েছে কচু ফুল তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি আর মা এখনও খাইনি, তো ওরা খেয়ে উঠলে আমার মেয়েকে ধরবে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে আমি আর মা খেতে বসেছি, আর এখন তারা আমার মেয়ের সাথে খেলছে। তারপরে দেখো আবার বিকেলে চলে এলো আমার মায়ের রান্নাঘরে। আমার মার সারাদিন রান্নাঘরেই সময় কেটে যায়, আমাদের পেছনে রান্না বান্না চা টিফিন তো সবটাই করে উঠতে সময় চলে যায়। তো এখন চা খাবো। এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, বিকেলে ঘুম থেকে উঠে ওর খেলা শুরু হয়েছে কীরকম, ওর যে পাশ বালিশ দুটো রয়েছে সেগুলোকে আঁকড়ে ধরে রেখেছে আর সেটার মধ্যে মুখ দিচ্ছে আর খেলছে, তাকে যেন জড়িয়ে ধরে রেখেছে। পাশ বালিশটা কিছুতেই ছাড়ছে না, যতবার পাশ বালিশটা নেওয়ার চেষ্টা করছি ও কিছুতেই ছাড়ছে না, ওটাই ওর খেলা। কেন জানি না বিকেল হলেই কিছু না কিছুটা খেতে মন চায়। আর দেখো মায়ের মুখের হাসি, কারণ মা যা কিছু বানায় আমরা প্রশংসা করি আর বেশ ভালোই বানায়। তো আজকে তো এখন বিকেল হয়ে গেছে আর মা এখন চাউমিন বানাচ্ছে, কারণ খিদে পেয়ে গেছে প্রচুর আজ।
কে তেল মারছে তোমাকে?
আর আমরা চারজনে মাকে যখন খুশি যেটা বানাতে বলি মা সেটাই আমাদেরকে বানিয়ে খাওয়ায়। এই বাইরে খাওয়ার ন্যাকটা অন্তত আমার থাকে না, কিন্তু আমার বাড়িতে খাবার মা যা কিছু বানিয়ে দেয় সেগুলি আমার বেশ ভালোই লাগে। মা তো সব কিছুই বানাতে পারে, biryani, egg roll, chowmein, momo সব কিছু। তো দোকানে কিনে খেতে হয় না, ওগুলো আমি বাড়িতেই খাই এবং মা বানিয়ে দিলেই খাই। আর মা এত সুন্দর করে বানায়, মানে বাইরের খাবার খেতেই ইচ্ছে করবে না। তো এখানে মা আর বোন চাউমিনের জন্য যা যা লাগে তো সব কিছুই কেটে নিচ্ছে। আর ওইদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আমি এখন মেয়েকে সামলাচ্ছি। আর ঘুম থেকে উঠে দেখো ওর পুরো মুড অফ, কারণ ও এখন বাইরে ঘুরতে যাবে, ওকে একটু না একটু ঘোরাতেই হবে বাইরে।
তিনজনের ভিডিও।
নাই
চাউমিন খাবে?
এই দেখো এখানে ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা কুচি সব রেডি করা হয়েছে। আর এই যে বড় কড়াইতে চাউমিন বসানো হয়েছে। আজকে আমাদের টিফিন হবে চাউমিন। আর মায়ের অবস্থা দেখো, পুরো ঘেমে একাকার অবস্থা হয়ে গেছে। চিমনি চলছে যেহেতু, তাই জন্য সব জানলা টান্নাগুলো লাগিয়ে দিতে হয়।
তো মায়ের চাউমিন বানানো হয়ে গেছে, এরপরে আমরা খেতে বসবো। তো খাওয়ার আগে শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি আর সস নিয়ে বসে গেছে বোন, আর এখন মা বেড়ে দিচ্ছে, তারপরে আমরা খেয়ে নেব।
তো গাইস, আমাদের চাউমিন রেডি।
তুমি বেশি খেও না।
তো আমরা এখন বসে পড়েছি সবাই খেতে।
হুম।
এই যে চাউমিন।
তো আজকে সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর মেয়ের সাথে আমাদের কীভাবে সময় কাটে তো সেটাও তোমরা দেখতে পেলে। আর এই পর্যন্তই আজকের ব্লগটা কেমন লাগলো, আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, এখানে এন্ড করলাম।